নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালোভাবে গঠন করার প্রয়াসেই আমার এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, আমি দুদিন আগে একটি প্রতিবেদন করেছিলাম যেখানে 21শে জুলাইয়ের মঞ্চে দেবকে সেইভাবে সম্মান না জানানোয় এবং চরম অপমানিত বোধ করে তিনি ঘনিষ্ঠ মহলে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। দেখুন, এটা অনেক দিন ধরেই চলছে যে তৃণমূল কংগ্রেসে আর কন্টিনিউ করতে চাইছেন না দেব। দেব বেশ কয়েক বছর ধরেই পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু দল কিছুতেই করতে দেয়নি এবং শেষ লোকসভায়ও তিনি দাঁড়াতে চাননি। সেখানকার চেয়ারম্যান বা সেখানকার পদাধিকারীদের সাথে তিনি যে অঞ্চলের সাংসদ, সেখানে আপনারা জানেন যে একটা ঠান্ডা লড়াই রয়েছে এবং গত লোকসভা নির্বাচনের আগেই তিনি পদত্যাগ করতেছিলেন এবং নির্বাচনে প্রার্থীও হতে চান, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তার মানভঞ্জন করেন এবং নির্বাচনের সময় যে বিষয়টা নিয়ে সবচাইতে দেবের মাথা ব্যথা, ঘাটাল মাস্টার প্ল্যান। এবং আপনারা জানেন যে এই ঘাটালে এই যে মাস্টার প্ল্যানটা না হওয়ার জন্য বিস্তীর্ণ অংশের মানুষ সামান্য বৃষ্টিতেই যেভাবে প্রতি বছর জলমগ্ন হয়, বন্যা পরিস্থিতি তৈরি হয়, সেই করুণ পরিস্থিতি, করুণ অবস্থা দেখে দেব কিন্তু নিজে লজ্জিত যে তিনি এখানে দায়িত্ব পাওয়ার পরেও এতটুকু কাজ এগোয়নি। এবং এটা তার এই পদত্যাগের ইচ্ছাটা আরও ত্বরান্বিত হলো, কারণ ঘাটাল মাস্টার প্ল্যান বাতিল করে দিল, মানে অর্থ বরাদ্দটা বাতিল করে দিল। মোদী সরকারের বন্যা নিয়ন্ত্রণ খাতে যথেষ্ট অর্থ না থাকার দরুন পশ্চিমবঙ্গের এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, সেটা মঞ্জুর করা হয়নি, এটা লিখিতভাবে বলা হয়েছে। দুদিন আগেই সংসদে অধিবেশন চলার সময় দেব প্রশ্ন করেছিলেন এই ঘাটাল মাস্টার প্ল্যানের বিষয়ে, অর্থ বরাদ্দের বিষয়ে। তখন তার প্রশ্নের উত্তরে লিখিতভাবে কেন্দ্রীয় জলশক্তি প্রতিমন্ত্রী রাজভূষণ চৌধুরী এটা জানান। এবং আরও যেটা জানা যাচ্ছে যে কেন্দ্রের বন্যা নিয়ন্ত্রক প্রকল্পে মাত্র 300 কোটি টাকার সীমিত অর্থ বরাদ্দ রয়েছে এবং এই কারণেই যেহেতু ঘাটাল মাস্টার প্ল্যানে অর্থ বরাদ্দটা অনেক বেশি, সেটা সম্ভবপর হচ্ছে না। এর পরের পার্টটি আরও মারাত্মক, যে কারণে এই বরাদ্দটা হলো না তার ব্যাখ্যা দিতে গিয়ে জলসম্পদ মন্ত্রক জানাচ্ছে যে বন্যার ঝুঁকির মাপকাঠিতে নদী ও জলাশয় সংলগ্ন এলাকাকে চিহ্নিত করার জন্য যে ফ্লাড প্লেন জোনিংয়ের কাজ করার দরকার, সেটা করেনি পশ্চিমবঙ্গ সরকার। এবং কেন্দ্রের বন্যা নিয়ন্ত্রক প্রকল্পে অর্থ মঞ্জুরের শর্তই হলো এই ফ্লাড প্লেন জোনিং। তবে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী চন্দ্রকান্ত আর পাটিল বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার যদি চায় তাহলে বাইরের থেকে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করবার জন্য প্রয়োজনীয় ঋণ গ্রহণ করতে পারে। এবার বলি যে এই ঘাটাল মাস্টার প্ল্যান যেহেতু আরও গাদার ঘরে চলে গেল, সেই হেতু এই দেব আর থাকার কোনো রকম তার ইচ্ছা নেই। কারণ আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের সময় দেবের হাত তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই ঘাটাল মাস্টার প্ল্যান তারা রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থ দিয়ে করবেন, কিন্তু সেটা বিষবাও জলে, তারা তো করছেনই না। আর কেন্দ্রের থেকে যেটা পাওয়ার কথা ছিল সেটা এই পশ্চিমবঙ্গ সরকারের অপদার্থতায় সেটাও হলো না। সুতরাং এইখানে যেহেতু তার মিঠুন চক্রবর্তীর সাথে বেশ ভালো রকমের সম্পর্ক এবং 2026-এ মিঠুনের এই পশ্চিমবঙ্গে একটা বড় দায়িত্ব পড়তে চলেছে, সেই হেতু অনুমান করা হচ্ছে যে 2026-এর আগে কিছু অঘটন ঘটলেও ঘটতে পারে। কারণ এর আগে আমি নিজে মিঠুন চক্রবর্তী এবং দেবের যে কথোপকথন শুনেছি, সেখানে স্পষ্ট করে এই দেব এবং মিঠুন তৃণমূল সম্পর্কে ভীষণ তাদের অসন্তোষ প্রকাশ করেছিলেন। কোনো জায়গায় এতটুকু আনুগত্য দেবের মধ্যে দেখা যায়নি তৃণমূলের প্রতি। সুতরাং সামনের দিন কিন্তু আবার বলা যায় যে দেব তার সিদ্ধান্তে অবিচল থাকবেন এবং এটা আরও ত্বরান্বিত করবেন। যদিও এই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় দেবকে কতটুকু ছাড়বেন সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। এছাড়া হয়তো নামাতে পারেন শ্রীকান্ত মোহতাকে, কারণ আপনারা জানেন সিনেমা শিল্পের একটা অন্যতম স্তম্ভ যেহেতু ভেঙ্কটেশ ফিল্মের কর্ণধার এবং তিনিও একটা প্রযোজনা সংস্থা চালান দেব, এবং প্রযোজনা সংস্থা যেহেতু চালান, ব্যবসাটা তিনি ভালোই এখন বুঝে গেছেন। তাই পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সময় সহযোগিতার প্রয়োজন থাকে। তো সেই দিকগুলো যদি সামনে আসে, আর আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি টালিগঞ্জে যে একটা চাপানোতর চলছে, যেভাবে একটা অনিশ্চয়তার বাতাবরণ সেখানে, এবং যারা এই তৃণমূল সরকারের প্রতি আনুগত্য দেখায় তাদেরই কাজটা থাকে, সেগুলো যদি মাথায় আনেন তাহলে হয়তো তিনি চুপ থাকবেন, কিন্তু যে কোনো সময় ফোঁস করে উঠতেই পারেন হাওয়া দেখে। তৃণমূলের যদি পরাজয়ের সম্ভাবনা থাকে তাহলে সেখানে স্পষ্ট ভাবতে পারেন বা বুঝতে পারেন বা বিশ্বাস করতে পারেন যে দেব আর এই তৃণমূলে দেখতে পাবেন না তাকে। অদূর ভবিষ্যতেই এই সিদ্ধান্তে তিনি আসতে পারেন যে কোনো সময়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়দের সামনে একটা কঠিন সময় আসতে চলেছে। আর দেবের মতো যদি ব্যক্তিত্ব এই তৃণমূল দলের থেকে নির্বাচনের আগে পদত্যাগ করেন তাহলে কিন্তু বেশ শিরে সংক্রান্তি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আপনাদের এই প্রতিবেদনটা যদি ভালো লাগে লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।